আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ দয়া রহমতে সবাই ভালো আছো। তো কালকে আমি আলোচনা করেছিলাম Zoology র যে টপিক পড়লে এ প্লাস নিশ্চিত, তো সেটারই দ্বিতীয় পার্ট আজকে। কালকে রক্ত সঞ্চালন অধ্যায় পর্যন্ত পড়ছিলাম। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করি। তো আজকে শুরু করব শ্বসন ও শ্বাসক্রিয়া থেকে, অর্থাৎ এইচএসসি চব্বিশের যে পুনর্বিন্যাসকৃত সিলেবাস সেই অনুযায়ী। তো এই অধ্যায়টা খুবই ছোট একটা অধ্যায়, এখানে মূলত হাতে গোনা দুই থেকে তিনটি টপিক পড়লেই এই অধ্যায়টি মূলত হয়ে যায়। এখান থেকে সিকিউ খুবই কম আসে। তো তারপরও এর যে গুরুত্বপূর্ণ যে টপিক, প্রথম টপিক হচ্ছে ফুসফুস ও অ্যালভিওলাসের গঠন। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই যে অ্যালভিওলাস, এর অপর নাম হচ্ছে বায়ুপুঠুরি, এটা মূলত সিকিউতে অনেকবার এসেছেন এবং এটা বারবারই রিপিট হয়। তো এটা হচ্ছে থ্রি স্টার, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ। তো পরের টপিক হচ্ছে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ। তো এর মধ্যে যে কার্বন ডাইঅক্সাইড রয়েছে তার পরিমাণটি গুরুত্বপূর্ণ, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড যে তিন ধাপে পরিবাহিত হয়, অর্থাৎ ভৌত দ্রবণ রূপে, কার্বামিনো যৌগ রূপে এবং বাইকার্বনেট রূপে। তো এই যে তিনটি পদ্ধতি, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা লিখলাম না। পরবর্তীতে রয়েছে ভেন্টিলেশন কার্যক্রম, অর্থাৎ এই যে শ্বাসক্রিয়াটি চলে তার যে প্রক্রিয়া, অর্থাৎ কীভাবে প্রশ্বাস এবং নিঃশ্বাস যে কার্যক্রম দুটি সেটি মূলত পরিচালিত হয়, তো সেই প্রক্রিয়াটিও আসতে পারে। তো এ হচ্ছে মূলত শ্বসন ও শ্বাসক্রিয়ার যে তিনটি টপিক ছিল তার বর্ণনা। তো আমরা পরের অধ্যায়ে চলে যাই। এই অধ্যায়টি সিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ বিভিন্ন ধরনের সহজ যে সিকিউগুলো সেটা এখান থেকে এসে থাকে এবং কেউ চাইলে এখান থেকে মূলত তার সিকিউর যে প্রাপ্ত নাম্বার সেটা প্রয়োজন মতো উঠাতে পারে। তো এর যে টপিক, তো প্রথম টপিক হচ্ছে হিউমারাস এবং ফিমারের গঠন, অর্থাৎ এই দুটি প্রতি বছরই বলতে গেলে রিপিট হয়। তো এইটি খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ অগ্রপদের যে হিউমারাস এবং নিম্নপদের যে ফিমার রয়েছে তার যে গঠন সেই বর্ণটা এসে থাকে। হিউমারাস ও ফিমারের গঠন ইনফিনিটি স্টার, কেননা এটা থেকে প্রতি বছরই কোশ্চেন আসে, তো এটা ভালোভাবে আয়ত্ত করতে হবে। তো পরের টপিকটা যদি যাই তাহলে অস্থি এবং তরুণাস্থির যে কাজ এবং তাদের মধ্যকার যে পার্থক্য, সেখান থেকেও কোশ্চেন আসে। তিন নম্বর টপিক হচ্ছে অঙ্গ সঞ্চালনে অস্থি এবং পেশির ভূমিকা, এটা গুরুত্বপূর্ণ। অঙ্গ চালনায় অস্থি এবং পেশির ভূমিকা, এটা থ্রি স্টার, কারণ এটা মূলত সিকিউর যে ঘ নাম্বার কোশ্চেনটি আসে সেখানে এসে থাকে, আমাদের ভালো ধারণা রাখতে হবে। আমি মূলত যেটা ইম্পর্টেন্ট টপিক সেটা মূলত বোর্ডে লিখছি। তো চার নাম্বার যে টপিক সেটি হচ্ছে বিভিন্ন ধরনের পেশি টিস্যু। তো এর মধ্যে যে গুরুত্বপূর্ণ টিস্যু হচ্ছে সেটা হচ্ছে কার্ডিয়াক মাসেল, অর্থাৎ হৃৎপেশি। তো এটা গুরুত্বপূর্ণ তিনটি পেশির মধ্যে, অর্থাৎ ঐচ্ছিক, অনৈচ্ছিক এবং হৃৎপেশির মধ্যে হৃৎপেশিটি গুরুত্ব গুরুত্বপূর্ণ। তো এই হচ্ছে চলন এবং অঙ্গ সঞ্চালনার যে চারটি গুরুত্বপূর্ণ টপিক সেগুলো। তো এখন আমরা পরের অধ্যায় যাই। পরের এবং সর্বশেষ যে অধ্যায় সেটা হচ্ছে জিনতত্ত্ব ও বিবর্তন। তো এই অধ্যায়টি দুইটি ভাগে বিভক্ত, একটা হচ্ছে জিনতত্ত্ব আর একটা বিবর্তন। লাস্ট যে চ্যাপ্টার সেটা হচ্ছে জিনতত্ত্ব ও বিবর্তন। তো জিনতত্ত্বের মধ্যে অর্থাৎ প্রথম পরিচ্ছদ হচ্ছে জিনতত্ত্ব। এটির মধ্যে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ টপিক সিকিউতে এসে থাকে তো সেটি হচ্ছে মূলত লাল সবুজ বর্ণান্ধতা, মুখ বধিরতা এবং হিমোফিলিয়া, এবং চেকার বোর্ডের মাধ্যমে এদের যে জিনোটাইপ এবং ফিনোটাইপ বের করা হয় সেই বিষয়ক সম্পর্কে এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। জিনতত্ত্বের যে প্রথম টপিক সেটি হচ্ছে বর্ণান্ধতা, মুখ বধিরতা এবং হিমোফিলিয়া, এগুলো চেকার বোর্ডের মাধ্যমে দেখানো। তো এটি প্রতি বছর বলতে কোনো বছরই নেই যে আসেনি, তো এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আসবে আসবে আসবে, এটা মাস্ট। তো দুই নম্বর যে টপিক সেটা হচ্ছে ব্লাড গ্রুপ এবং এর জটিলতা, অর্থাৎ রক্তের বিভিন্ন গ্রুপ নির্ণয় এবং এই রক্ত গ্রহণের যে অর্থাৎ রক্তের গ্রুপ বৈষম্যভিত্তিক যে জটিলতাগুলো রয়েছে সেই সম্পর্কেও ভালো ধারণা থাকা প্রয়োজন। তো আরেকটি হচ্ছে কোন সূত্র অর্থাৎ কোন ঘটনাটি মেন্ডেলের কোন সূত্রের ব্যতিক্রম এটি হয়ে থাকে, অর্থাৎ পরিপূরক যে প্রকটতা রয়েছে বা সম্পর্কটা রয়েছে সেটা মেন্ডেলের কোন সূত্রের ব্যতিক্রম হয় সে সম্পর্কে জানতে চাওয়া হয় সাধারণত ঘ নম্বর বা গ নম্বরে। তো এক্ষেত্রে আরও একটি টপিক এসে থাকে, সেটা হচ্ছে মূলত চেকার বোর্ডের মাধ্যমে পরবর্তী প্রজন্মে এই যেমন বর্ণান্ধতা, মুখবধিরতা বা হিমোফিলিয়া প্রভাব কীরূপে পড়বে সে সম্পর্কেও মূলত আলোচনা করা হয় এবং ঘ নম্বরে এটা এসে থাকে। তো এই হচ্ছে মূলত জিনতত্ত্ব বা জিনতত্ত্বের অংশের গুরুত্বপূর্ণ টপিক। তো আরেকটি গুরুত্বপূর্ণ পরিচ্ছেদ হচ্ছে বিবর্তন। তো শেষ অধ্যায়ে শেষ পরিচ্ছেদ সেটা হচ্ছে বিবর্তন। তো এক্ষেত্রে যে টপিক এসে থাকে সেটি হচ্ছে মূলত ল্যামার্ক ও ডারউইনিজম এর যে মতবাদ রয়েছে সেই মতবাদের পার্থক্য এবং কোন মতবাদটি অধিক গ্রহণযোগ্য সে সম্পর্কে ধারণা। এবং আরেকটি টপিক সেটা হচ্ছে সংযোগকারী যোগসূত্র বা আর্কিওপটেরিক্সের যে সরীসৃপীয় এবং পাখির বৈশিষ্ট্য সেগুলো সম্পর্কে জানতে চাওয়া হতে পারে। তো মূলত এই ছিল পুরো প্রাণিবিজ্ঞান অর্থাৎ Zoology র যে ইম্পর্টেন্ট টপিক, যেগুলো তোমরা পড়লে খুব সহজেই এইচএসসি পরীক্ষায় একটা সুন্দর রেজাল্ট করতে পারবে। তো আশা করি যে কয়টি টপিক অর্থাৎ পূর্বের ক্লাস এবং আজকের ক্লাস মিলিয়ে যে কয়টি টপিকের কথা বলা হয়েছে সেগুলো সম্পর্কে যাতে একটু ভালোভাবে ধারণা থাকে, তাহলে অবশ্যই তোমরা এইচএসসি পরীক্ষায় একটা সুন্দর এবং কাঙ্ক্ষিত রেজাল্ট করতে পারবে আশা করি। তো আজকে পর্যন্তই। তো শেষ করার আগে বলছি যে আরও নতুন নতুন কোনো টপিক অর্থাৎ HSC guideline বিষয়ক কোনো ভিডিও পেতে হলে চ্যানেলের পাশে থাকুন এবং চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সকলে সুস্থ এবং ভালো থাকবে। আসসালামু আলাইকুম।